Petrol পাম্পে চলে এসেছি বাগমোড় ভারত পেট্রোলিয়ামের পাম্পে, যেখানে কিন্তু তেল নেব, শুধু তেল নয়, ডিসকাউন্ট সহ তেল নেবো আজ। চলো।
দুশো টাকা বা তার ঊর্ধ্বে পেট্রোল বা ডিজেল কিনলেই পাওয়া যাবে দুই শতাংশ বেশি, এটা অনেকেই জানেন না। তবে আজ আমরা সেই বিষয়ে তুলে ধরবো আপনাদের কাছে। তো দেখুন, এখানে দুশো টাকা অগ্রিম পেমেন্ট করে নেওয়া হচ্ছে দুশো চার টাকার পেট্রোল। তবে আসুন আরো বিস্তারে জানুন এই অফার সম্পর্কে।
এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি হালিশহর বাগমোড় অবস্থিত ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে, যেখানে দুই চাকা হোক চার চাকা হোক ইন্ধন নিতে মানুষ এখানে আসতে হয়, ডিজেল পেট্রোল নিতে এখানে মানুষকে আসতে হয়। আর বর্তমানে যেভাবে বেড়েছে মূল্য বৃদ্ধি, যেখানে তেলের দাম প্রায় একশো টাকার ঊর্ধ্বে, সেখানে মানুষকে কিছুটা স্বস্তি দিতে কিন্তু নতুন স্কিম বার করেছে ভারত পেট্রোলিয়াম, যেটা কিন্তু অনেকেই জানেন না। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো এই ব্যানারের মাধ্যমে, অবশ্যই তার প্রচারও কিন্তু করা হচ্ছে যে two percent extra fuel fuel কিন্তু পাওয়া যাবে। তবে আমরা কিন্তু জানার চেষ্টা করবো গ্রাহক যারা তেল নিচ্ছেন তারা এই বিষয়ে জানেন কি জানেন না। তেল নিলে কত টাকা
হ্যাঁ, চারশো ষাট
ক্যাশে দিলে কি অনলাইন ক্যাশ পয়সা দিলে?
ক্যাশ দিলাম।
আচ্ছা, যদি অনলাইন দিয়ে কিছু বেনিফিট যদি পাওয়া যেত তাহলে অনলাইন দিতে কি নিতে না?
হ্যাঁ, অবশ্যই দিতাম।
জানা আছে কি টু পার্সেন্ট এক্সট্রা তেল পাওয়া যাচ্ছে এখন ভারত পেট্রোলিয়াম?
কিসে কোন যে কোনো আহ,
ভারত পেট্রোলিয়াম দেখুন ওখানে, দেখুন ওখানে দেখুন ব্যানার লাগানো রয়েছে। হ্যাঁ, ইউপিআই ট্রানজাকশন করলে টু পার্সেন্ট পাওয়া যাবে, জানা ছিল আপনার?
না,
আচ্ছা, এটা আজকে জানলেন তো?
আজকে জানলাম।
চব্বিশ ঘন্টা লাইভের মাধ্যমে জানলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জানার পর কেমন লাগছে, কি মনে হচ্ছে যে আপনার যে করবেন তো টু পার্সেন্ট পাওয়া গেলে?
এরপর তাহলে ইউপিআই ট্রানজাকশন করবো।
টু পার্সেন্ট যা টাকা দেবেন, যত টাকা দেবেন দুশো টাকার উপরে টু পার্সেন্ট তেল এক্সট্রা পাওয়া যায়, জানা ছিল স্কিম?
না, জানা নেই, জানা নেই এখন।
এখন নেবেন তো? তাহলে এক্সট্রা তেল পেলেন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছশো সাড়ে ছশো টাকার বলে ছশো তেষট্টি টাকা, তেরো টাকা, তেরো টাকা।
তেরো টাকা এক্সট্রা টু পার্সেন্ট পেলেন তো এক্সট্রা, কেমন লাগছে এবার?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
মানে জানা ছিল কি এর আগে? কি হয়ে জানলেন?
না, জানা ছিল না। এই আপনাদের মাধ্যমেই। আপনাদের কি আছে, চব্বিশ ঘন্টা লাইভ থেকেই জানলাম।
তাহলে এবার আরো আরো লোককে জানাবেন তো?
একদম। ওকে, thank you আপনাদের।
হ্যাঁ, অনেকেই হয়তো জানেন না ভারত পেট্রোলিয়ামের এই স্কিমের বিষয় যে টু পার্সেন্ট এক্সট্রা পেট্রোল বা ডিজেল পাওয়া যাচ্ছে। চলুন আমরা একটু জেনে নেব গ্রাহকেরা কি বলছেন এই বিষয়ে।
দাদা, কত টাকা তেল ভরলেন? দুশো। এক্সট্রা পেলেন কি টাকা? আচ্ছা, অফলাইন দিলেন কি অনলাইন দিলেন পেমেন্টটা?
ক্যাশ পেমেন্ট করুন।
আচ্ছা, ধরুন যে যদি অনলাইন করে যদি দু যদি কিছু বেশি তেল পান, তাহলে অনলাইন করবেন কি করবেন পেমেন্ট?
করবো।
করবেন। যদি আপনি অনলাইন পেমেন্ট করে অগ্রিম দুশো টাকা পেমেন্ট করে যদি আপনি তেল নেবেন, মানে তেল নেওয়ার আগে টাকা দিয়ে দেবেন, আপনাকে টু পার্সেন্ট তেল বেশি দিতে বাধ্য আছে।
আচ্ছা, না,
জানতেন কি এটা? তাহলে এবার কি করবেন?
চেষ্টা করবো অনলাইন করার।
দুশো টাকা বা তার বেশি তেল নিলে দু পার্সেন্ট করে বেশি পাওয়া যায়।
অনলাইন পেমেন্ট,
এটা কি লাভ হবে আপনাদের মনে হচ্ছে?
যা বলছেন সে অনুযায়ী লাভ হবে।
যদি হয় তাহলে লাভ হবে। জানা ছিল না আপনার?
না না।
হ্যাঁ, অনেকেই জানেন না, তাই চব্বিশ ঘন্টা লাইভের সাহায্যে তারাও আজ অবগত হলেন, আর এবার থেকে তারাও পেতে পারবেন এই বিশেষ অফার। দেখুন এ বিষয়ে কি জানালেন এই পাম্পের কর্ণধার।
স্কিমটা হচ্ছে আমাদের এখানে যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন আগে, তাহলে এখানে টু পার্সেন্ট তেল এক্সট্রা পাওয়া যাবে। এটা আমাদের একটা ব্যানার লাগানো আছে। সবসময় কাস্টমার আসলে পরে তো মানে বলা মুখে স্টাফরা অতটা ইয়ে করে না, তাই জন্য ব্যানারও লাগানো আছে। ব্যানার সবসময় চোখে পড়ে না, তার জন্য একটা প্রচার করে দেওয়া কি হ্যাঁ কাস্টমার ফেসিলিটিটা পাক।
মানে টু পার্সেন্ট মানে একশো টাকার তেল নিলে দু টাকা এক্সট্রা,
না, একশো মিনিমাম কমসে কম দুশো টাকা তেল লাগবে।
তারপরে দুশো টাকার তেল নিলে দুশো চার টাকার তেল মানুষ পাচ্ছে এখানে।
দুশো চার টাকা, হ্যাঁ দুশো চার টাকা তেল পাবে।
আচ্ছা, এটা কি অনেকে তো জানে না, আমি দেখলাম যে অনেকে আসছে তেল নিয়ে চলে যাচ্ছে, মানে এটা মানুষ জানলে তো তাদের লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ লাভ হবে, দুশো টাকা করলে তো চার টাকা তেল বেশি পাবে।
মানে ইউপিআই পেমেন্ট করতে হবে, ক্যাশ দিলে হবে না।
হ্যাঁ ইউপিআই পেমেন্ট করবে, না ক্যাশ দিলে হবে, পেমেন্ট করলে
আচ্ছা, এটা কি মানে শুধু আপনাদের পাম্পে নাকি আরো পাম্পে স্কিমটা রয়েছে?
না না, আমাদের যত ভারত পেট্রোলিয়াম ওয়েস্ট বেঙ্গলে যত আছে এইটাই স্কিমটা চলছে।
এটা তো অনেক বড় একটা ডিসকাউন্ট বলা যেতে পারে, টু পার্সেন্ট এক্সট্রা।
হ্যাঁ ভালোই, খারাপ মানে কোম্পানি এটা অফার বার করেছে, এই মাঝে মাঝেই বার করে এটা কোম্পানি।
এটা এখন কবে থেকে শুরু হয়েছে?
এটা হচ্ছে জানুয়ারি মাস থেকে স্টার্ট হয়েছে, একত্রিশ মার্চ অব্দি আছে।
একত্রিশ মার্চ অব্দি পাওয়া যাবে।
হ্যাঁ ফ্যাসিলিটিটা পাওয়া যায়।
যে মানে পেট্রোল নিই, ডিজেল নিই, হ্যাঁ, বা স্পিড পেট্রোল নিই, সবটাই পাওয়া যাবে।
হ্যাঁ সব সব প্রোডাক্ট, সব প্রোডাক্ট।
তো অনেক বড় কিন্তু একটি সুখবর সমস্ত গ্রাহকদের জন্য যে এই মূল্যবৃদ্ধির বাজারেও কিন্তু দু পার্সেন্ট মানে দু শতাংশ তেল ফ্রি পাওয়ার একটি অফার চলছে, যা কিন্তু একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তার শেষ দিন, শেষ সময়। তার মানে জানুয়ারি মাস থেকে শুরু হওয়া এই স্কিম প্রায় আজ চল্লিশ দিন সমাপ্ত হওয়ার পর এখনো কিন্তু লাগাতার চলছে। গ্রাহকরা হয়তো না জানার সত্ত্বেও কিন্তু অনেকে হয়তো তেল নিয়ে তারা বাড়ি চলে যান, কিন্তু দুশো টাকা বা তার উপরে ইউপিআই পেমেন্ট করে যদি আপনি পেট্রোল কিনতে পারেন বা কিনতে চান, তাহলে কিন্তু এই টু পার্সেন্ট অতিরিক্ত তেল পাওয়ার যে অফার, সেই সুযোগ কিন্তু আপনারাও পেতে পারেন। তবে তার জন্য করতে হবে মিনিমাম দুশো টাকার তেল ক্রয় এবং তার পেমেন্টই করতে হবে ইউপিআই তে। তৃতীয় শর্ত, তেল নেওয়ার আগে আপনাকে পেমেন্ট করতে হবে, তাতে কিন্তু এই অফার অ্যাভেল করা যাবে প্রত্যেকটি ভারত পেট্রোলিয়ামের পাম্পে।
চলুন আরও একবার বিস্তারে জেনে নিই এই বিশেষ অফারের বিষয়। স্কিমের উদ্দেশ্যই হলো আপনাকে ডিজিটাল ক্রয় করার জন্য উৎসাহিত করা। স্কিমের নাম হলো ইউফিল। পেট্রোল।
Petrol বা ডিজেল কেনার জন্য দুশো টাকা বা তার ঊর্ধ্বে যে কোনো অ্যামাউন্ট আপনি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করুন। এবার আপনার পেমেন্ট করা টাকার উপর টু পার্সেন্ট অতিরিক্ত তেল পাবেন। তবে অতিরিক্ত তেলের সর্বাধিক সীমা হলো একশো কুড়ি টাকা। এই অফারটি থাকছে একত্রিশে মার্চ দু পর্যন্ত। তাহলে আপনিও তেল ভরলে সরাসরি চলে যান ভারত পেট্রোলিয়ামের পাম্পে এবং দুশো টাকা বা তার ঊর্ধ্বে পেট্রোল বা ডিজেল কিনে লাভ নিন দু শতাংশ অতিরিক্ত তেলের। হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শ্রেয়ার সাথে রাজীব গুপ্তা রিপোর্ট।